দুই মহিলা সফরে বের হয়েছে, তাদের দুইজনের কুলেই ছিল দুধের শিশু। বয়সে বড় যেই মহিলা ছিল তার কুল থেকে বাঘ ওই বাচ্চাটাকে নিয়ে গেল। বড় ওই মহিলাটা আবার ক্ষিপ্ত হয়ে বয়সে ছোট ওই মহিলার কুল থেকে বাচ্চা এনে বললো, এটা আমার বাচ্চা। এবার বয়সে ছোট যে মহিলা, ওই মহিলা বলে তার বাচ্চা। দুইজনেই এবার এক বাচ্চা দাবি করে ঝগড়া লেগে তারা গেল সুলাইমান নবীর কাছে বিচার চাইতে। সুলাইমান আলাইহিস সালাম কি টেকনিক করে বিচার করলেন দেখেন, বললেন এখনো সময় আছে, যে কোনো একজন সত্য কথা বলো যে এটা আমার সন্তান, আরেকজন বলে এটা আমার সন্তান না, কিন্তু দুইজনই বলে এটা তাদের সন্তান। সুলাইমান নবী বললেন, এবার আমি এমন রায় দিব বিপদে পড়বা। সুলাইমান নবী বললেন, জিনদেরকে বললেন, একটা চাকু নিয়ে আসো, ছুরি নিয়ে আসো, আমি ছুরি দিয়ে বাচ্চাটাকে কেটে দুই ভাগ করব। যেহেতু এক বাচ্চা দুইজন দাবি করে কেটে দুই ভাগ দুইজনকে দিয়ে দিব। আচ্ছা বলেন তো, কোনো মা কি তার সন্তানকে চোখের সামনে দুই ভাগ করতে দিবে নাকি? এই জন্য সুলাইমান নবী এটা টেকনিক করেছিলেন আসল মা খোঁজার জন্য, এবং তিনি টেকনিক করে আসল মাও খুঁজে পেলেন। এবার বয়সে ছোট মহিলা, ওই মহিলারই তো বাচ্চা, সে ভাবলো, আহারে আমার সন্তান যদি আমি নাও পাই, অন্তত আমার সন্তানটারে বাঁচাই, ওই মহিলা নিয়ে যাক, কোনো অসুবিধা নাই। মহিলা বললেন, মহামান্য বাদশা, এই বাচ্চাটা আমার না, তারপরও তারে কাইটেন না, ওই মহিলারে দিয়ে দেয়। সুলাইমান নবী বললেন, সত্য কথা বের করার জন্যই আমি এই টেকনিক করেছি, আসলে সন্তানটা তোমার, তুমি নিয়ে যাও। এরপরে সুলাইমান নবী এভাবে বিচারের রায় দিলেন। এই যে সুলাইমান নবীকে আল্লাহ এত সব অসাধারণ ক্ষমতা, যোগ্যতা, বিচক্ষণতা দিয়েছেন, অহংকার করেন নাই, বরং বাপ বেটা দুজন, সুলাইমান আলাইহিস সালাম এবং তার বাবা দাউদ আলাইহিস সালাম, দুজনকে আল্লাহ ক্ষমতা, যোগ্যতা, জ্ঞান, প্রজ্ঞা দেওয়ার পরে দুজনেই অনুগত হয়েছেন। কার? দুজনেই আল্লাহর প্রশংসা জানিয়ে বলেছেন। সূরা নামলের 15 নম্বর আয়াতে এসেছে, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা ওয়া ক্বালা আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। আল্লাহ তাআলা বলছেন, আর আমি দাউদ এবং সুলাইমান দুজনকে আমার তরফ থেকে ইলম, জ্ঞান দান করেছিলাম, আর তারা দুজনেই বলেছিলেন সমস্ত প্রশংসা সেই রবের জন্য যিনি আমাদের বাপ বেটা দুজনকে দুনিয়ার অসংখ্য মুমিন বান্দাদের উপরে মর্যাদা দান করেছেন।